Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো রবিবার, হ্যাঁ এটা মানে লাস্ট রবিবারের ভিডিও, মানে 9 তারিখের। তো সকালবেলা সৃষ্টিকে দুধ চকোস দিয়ে দিচ্ছি, বাবান এখনও ঘুম থেকে ওঠেনি। তো এখন সৃষ্টি বসে বসে খেলছে নিজের মনে, ওর ব্রাশ ট্রাশ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওই যে ঘুম থেকে উঠে একটুখানি আলিস্যতা লাগে, তো ওটাই করছে। দেখো টুক করে নেমে আবার শুয়ে পড়বে। তো সৃষ্টিকে আমি আঙুল দিয়ে দেখাচ্ছি যে খেলনার বাস্কেটটা ওখানে পড়ে আছে, তুমি খেয়ে নিয়ে বাস্কেটটা ঘরে রেখে এসো। দেখো টুক করে শুয়েও পড়লো আবার এই যে। তো ও এখন উঠে খেয়ে নেবে, ও একাই খেতে পারে। তো অনেকটাই বেলা হয়েছে, প্রায় বাজছে এখন 11:30। আমি আজকে তাড়াতাড়ি একটুখানি কাজটা সারবো। তো এখানে ইতিকে বলেছি তুই একটু সৃষ্টিকে মেহেন্দি পরিয়ে দে, কারণ আমার হাতে একটু সময়টা কম আছে আর আমি ডিজাইনটা অত ভালো পারি না। তো ওইদিকে ইতি মেহেন্দিও পরিয়ে দিল, মেহেন্দি শুকিয়েও গেছে, তুলেও দিয়েছি, কারণ বাচ্চা মানুষ তো ধৈর্যটা খুব কম, আর হাতের মধ্যে টান ধরে সুরসুর করে, ওই জন্য তুলে দিয়েছে। তো আমি ভাবলাম স্নান করানোর আগে আগে আলতাটা পরিয়ে দিই। তো এতক্ষণ বুঝতে পেরে গেছো সৃষ্টির আজকে ডান্সের প্রোগ্রাম আছে, তো ওই জন্যই আর কি এত কিছু। স্নান টান সমস্ত কিছু কমপ্লিট, এখন বাজছে 2টো। তো আজকে সানডে স্পেশাল লাঞ্চ মেনুতে হয়েছে চিকেন কারি, ওর ঘন্ট আর ডাটা চচ্চড়ি। আমি বসন্ত উৎসবে পরার জন্য আমার এই ননদের কাছ থেকে, মানে কাকাতো ননদের কাছ থেকে এইটা নিয়েছি, এই হারটা ভালো হয়েছে না দেখতে, এই যে তার সাথে এই ব্যাঙ্গেলসগুলোও নিয়েছি, ইয়াররিংও আছে সাথে। এখানে শাড়ি টাড়ি সব বার করে রাখলাম, একটু রেস্ট নিয়ে নেব, তারপর রেডি সৃষ্টিকেও করাবো, আমিও হব। আধা ঘন্টা মতো শুয়ে নিয়েছি, কিন্তু সৃষ্টিকে আর আজকে ঘুম পাড়ায়নি। তো অনেক দিন বাদে না আজকে হাতে একটু নেল পালিশ পরবো। তো কালকে আমি মানে সৃষ্টি আমাকে একটু হাতে নেল পালিশ পরিয়ে দেখাচ্ছিলো, ওটাকে আমি আবার তুলে নিয়ে নতুনভাবে পরছি, কারণ আজকে যেহেতু বসন্ত উৎসব আছে, তো সেখানে যাব, একটুখানি সাজগোজ করেই যাব, ওই জন্য। তো দেখি এবার নেল পালিশটা পরে নিয়ে মেয়েকে রেডি করাতে বসিয়ে দিয়েছি, কারণ দেরি হয়ে গেছে তো অনেকটাই, 4:30-এর মধ্যে যেতে বলেছে। তো আমি মোটামুটি ময়শ্চারাইজার মেখে নিয়ে আর মালা আর কানেরটা পরে নিয়ে তারপরে ভাবলাম যে এবার সৃষ্টিকে রেডি করিয়ে দিই। তো ও সাজাতে বেশি সময় লাগে না, কারণ বাচ্চা মানুষ তো, একটুখানি সিসি ক্রিম লাগিয়ে দিই, একটুখানি কম্প্যাক্ট লাগিয়ে দিই, তারপরে ভুরুটা এঁকে দিয়েছি। আর ওকে বেশি চোখে আইশ্যাডো কাজল দেওয়া যায় না, কারণ ওর চোখ জ্বালা করে এবং চোখ থেকে জল বেরোয়। তো হালকার ওপরে মেকআপটা করে দিয়েছি। তো হয়ে গেছি রেডি, আর এটা পরে নিয়েছি। এই যে আর কিছু করিনি সেরকম, আমি একা তো অত কিছু করতে পারি না। মাম্মা ওর এখনও সাজ কমপ্লিট হয়নি, ফুলের জুয়েলারি দিয়ে কমপ্লিট হবে সাজ, তাই এখন এরকমভাবেই যাচ্ছি। চলো।
অনুষ্ঠান কিছুক্ষণের মধ্যেই শুরু হবে।
দায়িত্ব তুলে দিয়েছে। মৌধি নৃত্য কলাকেন্দ্রের প্রত্যেক যারা সদস্য, সভ্য, সভ্যা, অভিভাবক ও অভিভাবিকা, সবাইকে বাসন্তিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। যারা একটু আশেপাশে আছেন।
প্রোগ্রাম শুরু হতে না অনেকটাই লেট হয়ে গেছে, এখন 5:30 বাজে, তাও সবাই এসে এখনও পৌঁছায়নি, মানে কয়েকজন এখনও আসতে বাকি আছে। আমার মেয়ে যে গ্রুপের সাথে ডান্স করবে ওদের মধ্যে দুজনের বাড়ি অনেকটা দূরে।
ব্যবসা তোমার সবার আছে জানা, ঢুকলে তোমার জালের ঘেরে কেউ কোনোদিন আর কি ফেরে? বাপ রে, সেথায় ঢুকতে মোদের মানা। হাওয়ায় দোলে জালির দোলা, চারদিকে তার জানলা খোলা। আপনি ঘুমে চোখ যে আসে জুড়ে, আয় না হেথা হাত পা ধুয়ে। বাধা। দুষ্টু লোকের মিষ্টি কথায় নাচলে লোকে স্বস্তি কোথায়? এমনি দশায় তার কপালে লেখে কথার।
নাচ আবৃত্তি হয়ে যাওয়ার পর একদম শেষের দিকে পেছনে দুটি বাচ্চা আসার পরেই সৃষ্টিদের নাচ শুরু হয়েছে। তো দেখো কেমন করছে। তো বাচ্চা মানুষ যেটুকুনি করে এটাই অনেক। আর বসন্ত উৎসবটা না আমাদের বেশ ভালোই কাটে। এবার সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হলো আমরাও ডান্স করেছি। তো আমি তো এখন অন্য ব্যাচে শিফট হয়ে গেছি। তো ওই ব্যাচে ম্যাম আমাদের আগ্রহ দেখে ম্যাম বলেছিলেন যে তোমাদের বসন্ত উৎসবে ডান্স করতেই হবে, তার সাথে আমিও থাকবো। তো ব্যাস দারুণ একটা ব্যাপার। আর আমরা মানে সেরকম তো আমি অত নাচ করতে পারি না, তাও যেটুকুনি পেরেছি চেষ্টা করেছি। আর সবশেষে যেটা হয় সেটা আমাদের রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে এই গানটিতে আমরা সবাই মিলে এই মন্দিরটি চারপাশে, মানে মন্দিরটি চারপাশে নয়, মানে এই তুলসী মঞ্চে চারিপাশে আমরা ঘুরে ঘুরে এরকম করেই নাচ করি। তো এটা ভীষণ ভালো লাগে আর কি, মানে ভীষণ আনন্দ পাই আমরা এটাতে। যাই হোক চলো, খুব ভালো কাটলো আজকের বিকেলটা এবং সন্ধেটা। সবাই সবাইকে রং মাখিয়েছে, বাচ্চা বড় সবাই। বাবানও এসেছিলো, ও খুব মজা পেয়েছে। তো এই সমস্ত ভিডিওগুলো ওই করে দিয়েছে। এখন সবাই লাইনে দাঁড়িয়ে গেছে। ম্যাম একটু, যেহেতু বসন্ত উৎসব রঙের উৎসব, তাই ম্যাম একটু মিষ্টি মুখের আয়োজন করেছে। তো সব বাচ্চাকে একটুখানি মিষ্টি মুখ করিয়ে, বাচ্চাকে কেন বড়োদেরকেও সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে তারপরেই ছুটি দেবে। আর এই যে আমার রঙের প্লেটটিও চলে এসেছে। যাই হোক, আমার মেয়ে তো এখন খাচ্ছে লাড্ডু, ওইদিকে ছেলেরও খাওয়া হয়ে গেছে, এখন যাব বাড়ি।
ভেবেছিলাম তো বাড়ি যাব, কিন্তু যখন দেখলাম সবাই এই মন্দিরে উঠে ছবি তুলছে, তখন আমি বা বাদ যাই কেন, আমরাও প্রচুর ছবি তুলে নিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। বাড়ি চলে এসেছি, আর বাড়ি চলে এসে ঠিক এই অবস্থায় আছি। এখন ফেস ওয়াশ দিয়ে পুরো মুখ ক্লিন করে নেবো, চেঞ্জ করে নেবো, তারপরে চাটা খাবো আর কি। চলো।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো নেক্সট ডে। তো সকাল সকাল একটা ভীষণই বাজে খবর এসেছে। সেটা হলো আমাদের বাড়িতে সন্ধেবেলায় যে বড় মা সিরিয়াল দেখতে আসে বা মার সাথে গল্প করতে আসে, তো সেই বড় মার হাজব্যান্ড মানে জেঠু মারা গেছেন, ওনার বয়স হয়েছিল। তো মা এখন শ্মশানে যাবে, মাকে তাই বললাম যে আমাকে আর রান্নাবান্না করে লাভ নেই, আমি রান্নাবান্না করছি, তো তুমি যাও। মা মোটামুটি একটা শাড়ি পরে নিয়েছে, আর মায়ের ভাত হয়ে গেছিলো, ডাল সেদ্ধ হয়ে গেছিলো। আমি এখন ঘুগনিটা করছি। তো যেহেতু জেঠুকে হসপিটালে নিয়ে গেছিলো, তো ওখান থেকে ছাড়তে আর কি সময় নেবে 4 ঘন্টা মতো, তাই জন্য ঘুগনিটা ঝটপট করে করে নিচ্ছি। গতদিন রাত্রে মানে গত রাত্রে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো মা ঘুগনি দিয়ে আর মানে ঘুগনি দিয়ে ভাত খেয়ে চলে যাবে, কারণ শ্মশানে গিয়ে কখন ফিরবে তার কোনো ঠিক ঠিকানা নেই। একটুখানি ভাত খেয়ে গেলে পেটটা ভরা থেকে যাবে। আর আজকে বানাবো হচ্ছে আলু পটলের তরকারি আর মুসুর ডাল, আর ওদেরকে একটুখানি কিছু ভাজাভুজি করে দেবো। একটুখানি আটাও মেখে নেব, পরোটা করব না, বাবানের জন্য রুটি করব, আমারও রুটি। তো রান্নাবান্না অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। এখন আমার ভীষণ মানে একটুখানি কফি খেতে ইচ্ছে করছে। এখানে চিনি আর কফি আর হালকা সামান্য একটু জল দিয়ে এটাকে গুলে নেবো। ওই ডালাগোনা না ডালগোনা কফি টাইপের বানাতে চাইছি আর কি, কিন্তু জানি না, সেই লকডাউনের সময় তো বানিয়েছিলাম, ওই টাইমটা না বেশ ডালগোনা কফির ট্রেন্ড উঠেছিল। সোশ্যাল মিডিয়ার যুগে বাস করি তো আমরা, তো যখন যেটা ট্রেন্ড চলে সেটার মানে সেই ট্রেন্ডেই আমরা গা ভাসিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখন কফিটা বানাচ্ছি, কফিটা খাবো, তারপরে একটুখানি মানে রান্নাটা কমপ্লিট করে নিয়ে তারপরে স্নান টান করে নেব। আর ওদিকে বাবানকে আর সৃষ্টিকেও স্নান করিয়ে দিয়েছি। ব্যাস, এই যে আমার কফি দিয়ে দিয়েছি, দুধ, কফিও রেডি। ডাল, ঘুগনি, ভাজা সব কমপ্লিট। এখানে আলু পটলের তরকারিটা বসিয়েছি, এটাও প্রায় হয়ে এসেছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর মা এখনও আসেনি, মায়ের আসতে প্রায় 4টে বাজবে। আর সৃষ্টিকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি একটু রেস্ট নিয়ে নিই। তাহলে চলো আজকে ছোট্ট ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর এই ছোট্ট মোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।